আছে ফ্ল্যাগ দড়ি বেঁধেছি বলে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে ধমকানি দিয়েছে যে তো এই গাছ থেকে এক্ষুনি ফ্ল্যাগ খোলো বলে ধমকানি দিয়েছে। বিশ পঞ্চাশ জন রাস্তায় দাঁড়িয়ে আছে, মার মারধর করবে বলে।
হ্যাঁ,
সে বিশাল এখানে গণ্ডগোলের সৃষ্টি তৈরি করেছে কালকে। তারপরে সকালবেলায় ফ্ল্যাগের উপরে সব ফ্ল্যাগ টাঙিয়ে ওরা গণ্ডগোল করার চেষ্টা করেছে,
পায়ে পা বাঁধিয়ে ঝগড়াঝাটি করে।
পা পায়ে বা দিয়ে ঝগড়া। হ্যাঁ, এর আগেও বিশাল অশান্তির মধ্যে মানে বুথের মধ্যে প্রায় আমি একা বেরিয়ে যাই সাহস করে, আর কেউ এক্ষুনি সামনে আসছে না অশান্তির সৃষ্টির জন্য। সব ভয়ে আতঙ্কে আছে সব।
দেখুন দাদা, আমি তো আপনাদের পাশে আছি, থাকবো। আর এখানে সনদা তো কনভেনার আছেনই, সবাই মিলে দেখা হবে। আর আপনাদের সাথে যে অত্যাচারটা হচ্ছে, যেভাবে আজকের এই এইভাবে টিএমসির গুন্ডারা আপনাদেরও অত্যাচার করছে, দেখুন আপনারা ফ্ল্যাগ বাঁধার আগে ওনারা ফ্ল্যাগ এখানে বাঁধতে আসেনি, আপনারা বাঁধার পরে তাহলে আপনাদের পায়ে বেঁধে বাঁধিয়ে এরা ঝগড়া গন্ডগোল করতে চাইছেন। এমনি টিএমসির কাজই এটা যে মানুষের সাথে কিভাবে, আর বিশেষ করে বিজেপি কর্মীদের সাথে ওনারা পায়ে পা দিয়েই ঝগড়া করতে আসে। তো আপনারা, আমি আমি মনে করি আপনারাও লাঠি সোটা নিয়ে বেরিয়ে আসবেন, কিছুটা হলে আপনাদের শান্তি ফিরে আসবে অবশ্যই। বেশ কথা আমি মা বোনদেরকেই বলবো, ভয় না পেয়ে কোনো বাড়িতে দেখুন, আপনার পরিবারে নোক অন্য কোনো পরিবারে যদি এরকমভাবে হামলা করে, আপনারা সবাই মিলে লাঠি সোটা নিয়ে বেরিয়ে আসবেন, যাতে ওনারা বুঝতে পারবে যে এখানে হামলা করার জায়গা না, একটু ছুটে পালাবে ওনারা।
হুম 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 হুম, ঠিক ঠিক বলছে।
সেইটুকু আপনাদের কাছে করজোড়ে আমি অনুরোধ করছি, আপনারা এইটুকু করে দেখান, দেখুন এই দুষ্কৃতীরা পালানোর পথ পাবে না, আপনারা দয়া করে।
ভিডিও হলো ওর হচ্ছে, আমি যাবো কেন? ওই জন্য তো পেয়ে গেছে।
কি বলুন তো দিদি?
না, এটা করলে এটা করলে হবে না। আরে আপনার আমার দ্বন্দ্ব আছে, দ্বন্দ্ব থাক, দ্বন্দ্ব বাঁয়ে রেখে আমরা দিয়ে একসাথে এখন লড়াইটা আমাদের, আমাদের লড়াই, আমরা একসঙ্গে লড়াই করব।
হুম হ্যাঁ হ্যাঁ আমি বলছি তো ঠিক বলছি তো।
এই লড়াই আমাদের ছিল, আমাদের করেই আমাদের জয় প্রাপ্তি করতে হবে।
হ্যাঁ
এখানে কেউ কারোর পাশে আসবে না, একে অপরের পাশে যেতে হবে, এটাই শুধু। আমি দেখুন আপনাদের বয়সের হয়তো অনেক ছোট, কিন্তু আপনাদের কাছে একটাই কথা বলবো,
দিদি, দিদি আপনারও তো একটা বড় লড়াই ছিল, সেটা একটু বলুন দিদি।
দেখুন আমার লড়াই আমার সন্দেশখালীর মা বোনেরা আমরা সামলে নিয়েছি, আর সেটা সামলাতে সাহায্য করেছে নরেন্দ্র মোদী স্যার, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী। আজকের আমাদের মাথায় হাত রেখেছিলেন। আর শুধু আমার নয়, এই বসিরহাটে প্রত্যেকটা বিধানসভার মানুষের মাথার উপরে আমাদের মোদিজির হাত আছে। তাই এই নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আর এই ছোট বোন মোদিজির আশীর্বাদে তোমাদের পাশে থাকবে, আজীবন থাকবে। এইটুকু এই ছোট বোনের, ছোট বোন কথা দিয়ে যাচ্ছে, ছোট বোনের রক্তবিন্দু অবধি আপনাদের পাশে থাকবে।
না, আমাদের সমস্যাটা কোথায় জানেন? ওরা এই গ্রামের লোক দিয়ে পারে না, আর একটা সম্প্রদায়ের মানুষ এনে গন্ডগোলটা করানো হচ্ছে।
এই দাও না দাও দাও।
ওটাই তো সমস্যা। আপনারা আপনাদের যেটা বলছি সেটা করুন না, ভয় পাবে না। জীবন দেখুন, নীরবে অত্যাচার সহ্য করলে জীবন এমনি অঘরে চলে যাবে।
ঠিক
আপনারা লড়াই করে জীবনটা দিন না। একবার দেখুন ওনারা ওই রাস্তার থেকে ঢুকছে, ওই মোড়তে ঢুকছে, আপনারা ঘরের থেকে ছুটে বেরিয়ে যাবেন, ওনারা ছুটে কোথায় যায় সেটা দেখুন, সেটা একবার দেখুন। এই ছোট বোনের কথা শুনে এইটুকু করে দেখুন। আমি আপনাদেরকে বলছি, আপনাদের পাশে আছি, আছি।
দেখি দেখি বলে।
আর যদি একুশ সালের পরে।